ও ও রজনীগন্ধার কাছে গিয়ে
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই।
আমার আজকে এই আনন্দময় অনুষ্ঠানটিতে অনেক ভালো লাগছে। দুই হাজার পঁচিশ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা গাজীপুর ব্রাঞ্চের এই অনুষ্ঠানটিতে আমার অনেক ভালো লাগছে, কারণ আমি দুটি পুরস্কার পেয়েছি, একটিতে ফার্স্ট এবং আরেকটিতে দ্বিতীয় হয়েছি।
আরবি বক্তব্যে অংশগ্রহণ করেছি এবং আমি ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতায় কিছু পুরস্কার পেয়েছি, ফার্স্ট ইয়ে থার্ড এবং ফার্স্ট। তার জন্য আমি তানজিমুল উম্মাহ খুব আনন্দিত এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন।
তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা গাজীপুর শাখার পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলতেছে, বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তো আমি দুইটা ইভেন্টে পুরস্কার পেয়েছি, আমার খুব ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমি তানজিমুল উম্মাহ নিয়ে খুব গর্বিত।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমরা কিশোর, আগামীর পৃথিবী আমাদের। আহা ও।
এইটা আসলে খুবই ভালো একটা জিনিস, অন্য অন্য কোনো প্রতিষ্ঠানে এরকম পাওয়া যায় না সচরাচর। এই প্রতিষ্ঠানটা আসলে সবার চেয়ে একটু আলাদা, মানে Bangladesh এর মধ্যে ভালো একটা প্রতিষ্ঠান, একটু ব্যতিক্রম ধরনের একটা অনুষ্ঠান এটা।
প্রতিযোগিতা, তারপরে ইভেন্টের জন্য ছাত্রদের আরও আগ্রহ বাড়ে এবং পড়ার প্রতি মনোযোগী বাড়ে, মনোযোগ বাড়ে এবং প্রতিযোগিতার প্রতি আগ্রহ বাড়ে।
সম্মানিত অভিভাবকদেরকে যে বর্তমানে মোবাইলের যে অপব্যবহার, এখান থেকে আমাদের সন্তানদেরকে ফিরে রাখতে হবে। কোনোভাবেই নিজের মোবাইলটা সন্তানকে এই মুহূর্তে ব্যবহার করতে দেয়া যাবে না। আমাদের আগের সন্তানেরা যারা অনেক বড় বড় কিছু হয়েছে, তখন তারা কিন্তু মোবাইল ইউজ করে নাই, কিন্তু আমাদের বাচ্চারা বিভিন্ন অজুহাতে মোবাইল ব্যবহার করতে চায়। আমরা সবসময় বলি যে সম্মানিত অভিভাবকবৃন্দ, তিনটা জিনিসকে সবসময় মাথায় রাখতে হবে সন্তানের। একটা হলো বাবা, দুই মা, তিন হলো ওস্তাদ। আরেকটা জিনিসকে থেকে সবসময় বিরত থাকতে হবে, সেটা হলো মোবাইল। তো আশা করি আমাদের অভিভাবকরা সে ব্যাপারে ভূমিকা রাখতেছেন। এর জন্যই আমাদের ছাত্র আন্তর্জাতিক এবং জাতীয় বিভিন্ন পর্যায়ে সফলতা স্বাক্ষর রাখছে। আমাদের এই বছরও আলজেরিয়াতে আমাদের ছেলে সেকেন্ড হলো, সারা বিশ্বে সেকেন্ড হয়েছে। তো আমাদের গাজীপুর শাখা থেকে এর আগেও আটজন ছাত্র বাহরাইনে অনলাইন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। আমরা এবছরও তানজিমুল উম্মাহ গাজীপুর শাখার তাহমিদ হাসান আমাদের সারা Bangladesh এ সেকেন্ড হয়েছে। আমাদের যশোর শাখা ফার্স্ট হয়েছে, আমরা সেকেন্ড হয়েছি। তো আমরা আশা করি আমাদের অভিভাবকগণ যদি তাদের সন্তানের দায়িত্ব আমাদের কাছে দেন, আমরা সেই দায়িত্ব যথাযথভাবে পালন করব। আমাদের ভুল থাকবে, তবে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।